আর কিতা করতাম অত ছাড়া কিতা স্যার, আমরা হামলা মানুষের কিতা করতাম। ওই গইলাম সবচেয়ে বড়িয়া খাল ওই যাবা।
এখন
হ্যাঁ,
এখন
দেখেন তো ভারত মারবা, দেখা ভারত গিয়া পড়বো। দেখছেন, এটা ভারত গিয়া পড়ে, দেখিবা এটা ভারত গিয়া পড়ে।
বেটার কিলা কোমর বাড়াইছে দেখা।
হ্যাঁ না, খমর দেখাইবা না খমর বালা নাই, বালা নাই, বালা নাই। সবচেয়ে বড় দুঃখ লাগে একটা মানুষের বাদে যাইয়া না স্যার।
কারণ
তো মানুষের নাম কিতা কইবার কাম নাই, মানুষের ইউজ করা পারে না, মানুষের নাম ঠিক দুনিয়াতে গেছে গিয়া। সবচেয়ে বড় দুঃখ লাগছে তার আত্মহত্যা দেখি আমার।
ও তো ঠিক আছে, ভালোই।
আমার লাগে আমি আর মাতিয়ার না, তাহলে নাম লইতে চাই না আমার বাইর। আর নটি গই লগে অল্প না, এগুলো নামও লইয়া লাভ নাই।
মানুষ ঠিক না তো।
তুমি বালার মাত ঠিক নাই। গাই গেছে গিয়া দৌড় উঠে গেছে, গাই ডাক গল লাগতো।